আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। খুবই রিজনেবল প্রাইসে আবারও কালার স্টকে চলে এসেছে। দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে প্রোডাক্টটা দিচ্ছি আমরা। শুরুতেই আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। কতটা বড় এবং বিশাল একটি ঘেরের আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের দুবাই লেসটা এখানে সুইং করে বসানো রয়েছে, পার্মানেন্ট ভাবে সুইং করে বসানো, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আর এটা হচ্ছে হুরাম স্লিপসের, হুরাম স্লিপটা ঢোলা একটি স্লিপস এবং লেসটা দেখতেই পাচ্ছেন সেম ভাবে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। আমরা সাইজগুলো রেখেছি 52, 54 এবং 56 তিনটা সাইজের। আর ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, যেটাকে কিন্তু বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। যারা এই সামারে একদম ডেলি ইউজের জন্য প্রোডাক্ট খুঁজছিলেন তার জন্য পারফেক্ট একটি চয়েস। যারা এখনো অর্ডার করেননি এই স্টক থাকাকালীন কিন্তু অর্ডারটা করে ফেলতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। সাথে দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি সেম ডিটেলসে, একদম সেম ফেব্রিক্সের পাশাপাশি কিন্তু সেম ভাবে দুবাই লেসটাও রেখেছি একটি পাশে। এই হেজাবটা সহ প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 1500 টাকায়। 1500 টাকার মধ্যে সম্পূর্ণ সেট, যেটা আপনি নিজে আমাদের আউটলেটে এসে কোয়ালিটি যাচাই করে পারচেস করতে পারবেন। আমরা লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ডিপ পার্পল বা কলিজা কালার দেখতে পাচ্ছেন, শুরু থেকে শেষ পর্যন্ত সেম ডিটেলস। যারা আউটলেটে আসতে পারবেন না, যারা ঢাকার বাইরে রয়েছেন, চাচ্ছেন হোম ডেলিভারিতে প্রোডাক্টটাকে অর্ডার করতে, তাও আবার দেখে শুনে, তারা কিন্তু নির্দ্বিধায় কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া 01537413119 এই টেলিটক নাম্বারটায়। সেখানে আপনার পছন্দের কালার পাঠিয়ে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং অর্ডার প্রসেসিং কমপ্লিট করে ঘরে বসে থেকে অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা সেম ডিটেলস, তিনটা সাইজ পাবেন, প্রাইস হচ্ছে 1500 টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে লাইট লেমন কালারটা, দেখতে পাচ্ছেন লাইট লেমন কালার, খুবই ভাইরাল, সেম ডিটেলস দেখতে পাচ্ছেন, খুবই বড় ঘেরের গ্রাউন্ড, হুরাম স্লিভস, দুবাই লেসের প্রোডাক্ট দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র 1500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরো একটি স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ভাবেই তৈরি করা, খুবই বড় ঘেরের, ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, বডি হবে ফ্রি সাইজের, সাথে হেজাব পেয়ে যাবেন এবং সেম ফেব্রিক্স ইউজ করেছি আমরা। সম্পূর্ণ সেটটা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র 1500 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনারা নির্দ্বিধায় ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন। যোগাযোগ করে ফেলবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে।